আমার একটা প্রশ্ন শায়েখ, এখানে হচ্ছে আমাদের মা বোনদের বিষয়ে, বিষয়টা হচ্ছে অনেক মা বোনদের মাসিক যে পিরিয়ডটা আছে, অনেক মা বোনেরা ইচ্ছাকৃতভাবে বলে যে আমরা যদি পিরিয়ডের কারণে রোজা ভাঙতে হয়, তো এই সময়ে ফ্যামিলির সবাই রোজা রাখে আর আমি রোজা তখন রাখতে পারি না, পরবর্তীতে রোজাটা রাখতে গিয়ে আমার একটু কঠিন হয়ে যায়। সে এটাকে মনে করে যে আমি কি করব, আমি ঔষধ খাওয়ার মাধ্যমে, ওষুধের মাধ্যমে আমার মাসিক পিরিয়ডটা বন্ধ রেখে আমি রোজাগুলো আদায় করে যাব। এই ব্যাপারে চিকিৎসা বিজ্ঞান কিংবা শরীয়তের হুকুম কি হতে পারে, এই বিষয়ে কি আমরা একটু।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা একটু যদি লক্ষ্য করি যে আল্লাহ তাআলার সৃষ্টিগত একটু ডিফারেন্ট আমাদের মাঝে রয়েছে। আমরা জানি যে নারী এবং পুরুষের মাঝে আল্লাহ তাআলা একটু ভিন্নতা সৃষ্টি করে দিয়েছেন। নারীদের মাঝে আল্লাহ তাআলা একটা সিস্টেম করে দিয়েছেন, প্রতি মাসেই মাসিক আমরা যেটাকে বলি বা কি বলে পিরিয়ড, এটা হয়, এটা স্বাভাবিক অর্থেই মহিলাদের হয়ে থাকে, প্রত্যেক নারীরই কম বেশি হয়ে থাকে, কারো কম কারো একটু বেশি হয়ে থাকে।
জি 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 পিরিয়ড, হ্যাঁ,
এই অবস্থায় রোজা সে ছেড়ে দিবে কিনা, বা পরিবারের সবাই রোজা রাখছে, তার কাছে আনইজি ফিল হচ্ছে, সে কি রোজা ছেড়ে দেবে নাকি রোজা রাখবে? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ঔষধের মাধ্যমে যদি এটা বন্ধ করা যায় তাহলে রোজা রাখলে রোজা হবে কিনা? প্রিয় ভাইয়েরা, আমরা সর্বপ্রথম এই জিনিসটা একটু খেয়াল করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে নারীদের এটা একটা আল্লাহ তাআলা কর্তৃক একটা সিস্টেম, একটা পদ্ধতি। কোনো নারীর পিরিয়ডের কারণে বা মাসিকের কারণে যদি রোজা চলে আসে, মানে রোজার মধ্যে যদি মাসিক চলে আসে, তিনি রোজা ছাড়তে পারবে, পরবর্তীতে এটা কাফফারা আদায় করে নেবে, এতে কোনো সমস্যা নাই, শরীয়ত সম্মত অসুবিধা নেই। এতে সে যদি এই রোজার ভিতরে মাসিক অবস্থায় খাওয়া দাওয়া করে, এতে তার কোনো গুনাহ হবে না। প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই যে ঔষধের মাধ্যমে যদি বন্ধ করা যায় তাহলে সে রোজা রাখতে পারবে কিনা? প্রিয় ভাইয়েরা, যদি মাসিক বন্ধ হয়ে যায়, সেটা ঔষধের মাধ্যমে হোক আর এমনিতেই হোক, যদি বন্ধ হয়ে যায় তার উপর রোজা রাখা এটা কি ফরজ। সুতরাং কেউ যদি ঔষধের মাধ্যমে মানে এটা বন্ধ করে রোজা রাখতে চায়, রাখতে পারে, এতে শরীয়ত সম্মত কোনো বাধা নেই এবং কোনো ধরনের গুনাহও হবে না। বাকি চিকিৎসা বিজ্ঞান যদি এরকম বলে যে এটার দ্বারা তার শারীরিক সমস্যা হবে, তাহলে এটা বন্ধ না করাই কি সর্বোত্তম।
শারীরিক কোনো সমস্যা হতে পারে, তাহলে তো এটা না করাই ভালো, না করাই ভালো, ভালো।
কারণ অনেক সময় এরকম হয় যে মাসিক বন্ধ করার কারণে শারীরিক মহিলাদের অনেক সমস্যা হইতে পারে। সো মায়েরা যারা শুনছেন, বোনেরা যারা শুনবেন, আপনাদেরকে বলছি, আপনারা যদি এরকম কোনো চিকিৎসা থাকে যে এটা বন্ধ করা যায় তাহলে করে রোজা রাখতে পারেন। আর এটা পরবর্তীতে রোজা রাখা আপনার পরবর্তী এক বছর, অর্থাৎ রমজানের পরে এক বছরে যে কোনো সময় আপনি চাইলে আপনার ওই সময়টা, আপনার ওই মিন্স বা মাসিকের যেই সময়টা, এই সময়টার গ্যাপে এই রোজাগুলো আপনি রেখে নিতে পারেন, এতে অধিক সাফল্য এবং মর্যাদা আল্লাহ তাআলা আপনাদেরকে দান করবে।
মাশাআল্লাহ।